অবশ্যই দিয়ে যাবেন এখানে। চরণামৃতের পাত্রটি যার হাতে গেছে তাকে অনুরোধ করছি আপনি যথাশীঘ্রই এখানে দিয়ে যান।
বাবা গৌরাঙ্গ, তুমি কোথায় আছো? তোমার হাতে কি চরণামৃত বাটি রয়েছে? যার হাতে চরণামৃত বাটি রয়েছে দয়া করে মন্দিরের ভিতরে আসুন, আপনার জন্য আমরা অবিধি আগ্রহে অপেক্ষা করছি। দয়া করে আর কাউকে দিতে হবে না, চলে আসুন এখানে।
লাইভ চলছে দেখো,
দাঁড়াও, সবার হাতে যাবে, টেনশন নিও না।
আমাদের একটু দেখ বাবা, ওই দেখ দেখাচ্ছে। জয় বড় কালী মা, জয় বড় জয় মা। দেখতেই পাচ্ছেন।
যা যা রয়েছে
বেশি গুতোগুতি করো না, বেশি গুতোগুতি করো না, কিছুক্ষণ অপেক্ষা, 10 মিনিট অপেক্ষা করা যাবে।
যারা পেয়ে তারা বেরিয়ে যান না, যারা যারা পেয়েছেন তারা ওই পাশে বেরিয়ে গেলে হয়। দাঁড়িয়ে রয়েছে আমরা বুঝতে পারছি না। বেরিয়ে সব
একেবারে সরাসরি আমরা এই মুহূর্তে চলে এসেছি আড়ংঘর রোডের বড় কালী, এবং বড় কালী কিন্তু এই মুহূর্তে তার অঞ্জলি চলছে এবং সমস্ত মানুষ এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এই মুহূর্তে রয়েছে। সেই ছবি তুলে ধরছি নিউজ বাংলার পর্দায় সরাসরি আমরা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই মুহূর্তে রয়েছে।
ওইদিকে আর এইদিকে সব
এই যে আমরা আছি এখানে।
দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের উৎসাহ এই মুহূর্তে রয়েছে। তারা কিন্তু এই মুহূর্তে মায়ের যে অঞ্জলি দিতে রয়েছে।
দাদা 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 ভাই ভাই
এদিকে আসো একটু। বুঝতেই পারছেন কত মানুষের ভিড় এই মুহূর্তে রয়েছে। সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে রয়েছে। তারা মায়ের এখন প্রায় রাত 3টে বাজে, 3টেও কিন্তু প্রচুর ভিড় এখানে এবং সমস্ত মানুষ অপেক্ষা করছে, হয়তো আবার একবার অঞ্জলি দেওয়া হবে সেরকমের ব্যবস্থা রয়েছে। আমরা নিউজ বাংলার পক্ষ থেকে এই সম্প্রচার করছি। এই মুহূর্তে লাইভে আমরা রয়েছি। দেখতেই পাচ্ছেন যে মানুষ তাদের মায়ের যে সেই ভক্তি, আমরা মাকে যে শ্রদ্ধা করছে সেই সমস্ত বিষয় আমরা কিন্তু এই মুহূর্তে তুলে ধরছি।
দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে রয়েছে। মুহূর্তে রয়েছে। আমরা যদি দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে এখন রাত 3টে বাজে, 3টেও কিন্তু আমি এখান থেকে কভারেজ করছি লাইভে। এবং দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ কিন্তু তাদের উৎসাহের সঙ্গে এখানে এসে অঞ্জলি দিচ্ছেন।
কে কি দেবে বক্সেতে দাম দাম
এবং আমরা আরেকটা জিনিস না দেখালেই নয়, দেখতে পারবেন যে কত যে এখানে সেই প্রসাদ রয়েছে, আমরা সেটাও কিন্তু তুলে ধরছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাজার হাজার প্রসাদ কিন্তু এখানে রয়েছে। মায়ের সেই ভক্তিবরণে আমরা সেই ছবি তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন।
ঝুড়ি এখানে রেখে দাও।
একটা একটা রাত্রি করে দিচ্ছি, 10টা আঙ্গুল নিয়ে কি করে বড় রে?
হচ্ছে হচ্ছে হচ্ছে।
চলছে চলছে। হ্যাঁ,
বলো,
দাদা
একটুখানি তুলে নি।
যেতে থাকো, আসছি। হয়ে গেছে, হয়ে গেছে।
দাদা কি বার্তা দেবেন? এখন রাত 3টে বাজে, তো সারা রাত ধরেই তো এই পুজো চলছিল এবং পুজো শুরু হয়েছিল।
হ্যাঁ, এখন প্রায় আপনার 3:10। বড় মায়ের মহিমা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা চ্যানেল থেকে এসছেন, যে প্রায় দমদমের বড় মাতে কত হাজার মানুষ মায়ের অঞ্জলি দিলেন, বড় মায়ের কাছে কত মানুষ মানত করলেন এবং কত মানুষের মানত পূরণ হওয়ার জন্য তারা মাকে যে যেভাবে পেরেছে মাকে সাজিয়ে তুলছে। এটাই বড় মায়ের খেলা। আর দমদমের বড়কালী শুধু আরএন রোডের বড়কালী না, এটা দমদম তথা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বড়কালী আর কি, আরএন রোডের বড়কালী আজকে। আর আমরা খুবই গর্বিত এবং আমরা সকল ভক্তবৃন্দের কাছে আমরা এটাই কামনা করব যে আপনারা আমাদের পাশে থাকুন, মাকে আপনারা ডাকুন, মায়ের কানে আপনাদের যে কামনা বাসনা, যে ইচ্ছে মায়ের কান অবধি আপনারা পৌঁছে দিন। দেখবেন মা আপনাদের বছর ঘুরতে না ঘুরতেই সেই আশা পূর্ণ করবেই করবে। এটা আমার দৃঢ় বিশ্বাস, কারণ আমি নিজে উপকৃত, অনেকভাবেই আর কি আমরা এবং অনেকেই আমার মতো। তাই বড় মায়ের এই রূপ আপনারা আসুন, আপনারা দর্শন করুন, আপনারা মায়ের কাছে আপনাদের মানত করে যান। আর একটাই বলবো, প্রত্যেকে ভালো থাকুন। দমদম আরএন রোড বড়কালীর পক্ষ থেকে আমরা সবার, সকল ভারতবাসী তথা সকল পশ্চিমবঙ্গবাসীর আমরা মঙ্গল কামনা করি। জয় মা বড়কালী।
বিভিন্ন অঞ্চল থেকে, বনগাঁ থেকে শুরু করে বাগদা থেকে বিভিন্ন প্রতিক্রিয়া আসছে এই চ্যানেলের মাধ্যমে, কি বার্তা দেবেন তাদেরকে? তারা এই মুহূর্তে যারা লাইভে
এটা আমাদের কাছে সত্যি এক অসাধারণ ব্যাপার। আমরা অতীতেও দেখেছি যে মায়ের এই অঞ্জলি দেওয়ার জন্য বারাসাত, মধ্যমগ্রাম, বিরাটি, নিউ ব্যারাকপুর এবং কি বেলগড়িয়া থেকেও মানুষ আসতেন এবং এখনও আসেন আর কি। এবং আপনাদের চ্যানেলের
এই মুহূর্তে এই মুহূর্তে
মাধ্যমে বনগাঁ, বাগদা এবং দূর দূরান্ত থেকে মানুষ অনেক রেসপন্স করছেন আমাদের এই বড় মায়ের পুজোকে নিয়ে। এবং আমরা আশা রাখি আগামী দিনে যেমন নৈহাটির বড় মা আজকে 106 বছরে পড়েছে, তেমনি আমাদের এই বড়কালী বড় মা সবে 76 বছর আর কি। আর আমরা চেষ্টা করছি মায়ের আশীর্বাদে আমরা এগিয়েও চলেছি বিভিন্ন সেবামূলক কার্যে সারা বছর ধরে। এবং আমাদের আর একটা বিষয় আমরা বলার আছে যে প্রতি অমাবস্যায় আর কি আমাদের নিয়মিত মায়ের ভোগ হয়, পুজো হয় এবং প্রতিদিনই মায়ের নিয়মমাফিক আমাদের পুজো হয়।
আমরা অঞ্জলির লোক বাকি আছে, অঞ্জলি দেবে, আমরা বেরিয়ে যাই, চল।
যদি কোনো ভক্তবৃন্দ মনে করেন যে বড় মায়ের কাছে পুজো দেবেন, তারা অবশ্যই এসে পুজো দিতে পারেন। আমাদের মন্দিরে সময় টানানো আছে, আমাদের এখানে প্রতিদিন পুজো হয়, বিশেষ করে তো অমাবস্যাতে পুজো হয়ই হয় আর কি।
এই মুহূর্তে আমরা আস্তে আস্তে চলো। চাঁদুদা একটুখানি মানে জাস্ট বলে দাও যে, হ্যাঁ হ্যাঁ বলো না, না কেমন লাগছে একদম মায়ের সঙ্গে থেকে এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে তুলে ধরেছি।
এখানে
রাত 3টে 10-15 হয়ে গেছে প্রায়, এখনও মানুষ রমরম করছে, কি বলবেন?
দেখুন, আমরা মায়ের সাথে সবসময় থাকি, মা আমাদের সাথে থাকে, আমরা মায়ের সাথে থাকি, আমাদের সৌভাগ্য মায়ের সাথে থাকাটা। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি দেখতেই পাচ্ছ যে হাজার হাজার মানুষ অপেক্ষা করে আছে, অঞ্জলি দিল, আরও অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এটা আমাদের সৌভাগ্য, গার্ডেন মানুষের সৌভাগ্য, দমদম মানুষের সৌভাগ্য যে এত মানুষের পদার্পণ এই আমাদের বড়কালী মন্দিরে পড়ে। এটা একটা অন্যান্য বারোয়ারি পুজোর মতো নয়, এটা একটা মন্দিরের পুজো। আমরা নিত্য পুজো করে থাকি এখানে, সকাল সন্ধ্যা এখানে পুজো হয়। তাহলে যার কোনো মনস্কামনা রয়েছে, যা যা আছে মায়ের কাছে জানালে মা সেটা অবশ্যই তাকে ফুলফিল করে সঠিকভাবে, সুন্দর চিত্তে এবং সবার জন্য যে মার কাছে মনস্কামনা করে কৃপা পায় মার তার, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা সেই জন্য মার সাথে সবসময়ের জন্য থাকি এবং পাঁচজনের সমাজের ভালো, সমাজের মানুষের ভালো, সেই দেখেই আমরা পুজো করি, মায়ের কাছে প্রার্থনা করি সবাই যাতে ভালো থাকে। তার মধ্যে আমরাও একজন, সুতরাং তারা ভালো থাকুক। মার কৃপা অসীম, এটা বলে ব্যাখ্যা করা যাবে না। তো মার কাছে যারাই আসবেন, যারাই ফল পাবেন, মার কাছে শুদ্ধ চিত্তে আসুন, ভালো মনে আসুন। আমাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি আসার জন্য, মার কাছে আসার জন্য। আপনার হ্যাঁ বলো, এই সামনে বসো, এই জিজ্ঞেস করো।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা কথা বলে নিলাম। আর এক কর্তৃপক্ষের কথা না বললেই নয়, কি বার্তা দেবেন আজকে? এই
কি বার্তা আমার ভাইরা তো সব বলেই দিল। তো পুজোর যেভাবে সুস্থভাবে হয়ে গেল, ঠাকুরের কাছে তো প্রার্থনা ছিল যে সুস্থভাবে যেন পুজোটা হয়, ঠাকুর সাকসেস করেছে। বাকি অনুষ্ঠানগুলো, ফাংশন, তারপরে বিসর্জন সমস্ত কিছু সুস্থভাবে হয়। মার কাছে এটাই প্রার্থনা করি। আর সামনে বছর মা যেন আরও ভালোভাবে আসে, সকলে যেন সুস্থ থাকে, সকলে যেন ভালো থাকে, এটাই মার কাছে প্রার্থনা করছি।
একটা প্রতিক্রিয়া দিলেন এবং আমরা একটু তুলে ধরবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখনো কিন্তু রয়েছে, প্রায় রাত 3টে বাজে। সেই 3টে বাজে অথচ তাও কিন্তু মানুষের ভিড় এখানে রয়েছে। আমরা ইয়াং জেনারেশন কিংবা এখানকার যারা
আচ্ছা বসে যা,
না না,
কি বার্তা দেবে আজকে?
বড় মায়ের পুজো, আমাদের বড়কালীর পুজো, দমদমের গর্ব বড়কালীর পুজো। আমরা চাই সমস্ত মানুষ আসুক, দেখুক।
বসে যা, আশীর্বাদটা নিয়ে নে।
মায়ের কৃপা আর কি বলবো, কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটেছে, সেটা মুখে বলার মতো না। যারা প্রত্যক্ষদর্শী তারা ছিলেন, তারা সকলে দেখেছেন। মা এসেছিলেন আমাদের মাঝে, একটা বাচ্চা মেয়ের মধ্যে। তো মা আমাদের বার্তা দিয়ে গেছে। আমরা জিজ্ঞাসা করার মধ্যে একটা জিনিস জিজ্ঞাসা করেছি যে মা তুমি ভালো আছো তো? তো মা বলেছেন হ্যাঁ আমি ভালো আছি। এইটুকুই আমাদের কাছে পাওনা। আর সকলকে বলবো, আমন্ত্রণ করবো একবার আমাদের বড়কালী মণ্ডপটা এসে ঘুরে যান। আমাদের লোকেশন হচ্ছে নাগের বাজার বড়কালী।
ক্যান্টনমেন্ট স্টেশনে নামবেন, যে কোনো টোটো বা রিক্সায় চাপবেন, বলবেন বড়কালী মন্দির যাবো, পৌঁছে দেবে। দমদম স্টেশন নামবেন, একটা অটো গরুহাটা মোড়, গরুহাটা মোড় থেকে আপনাকে যাকে বলবেন বা নাগের বাজারে এসে যাকে বলবেন দমদমের বড়কালী যাব, কারণ দমদমের একটাই বড় কালী এবং সবথেকে মানে বড় কালী, তাই আমাদের নাম বড় কালী। আর নতুন করে কিছু বলার নেই, সবটাই আপনারা জানেন, সবটাই
মায়ের মহিমা বিষয়ে অনেক তথ্য তুলে ধরলো।
প্রচুর বিশদ। আজকেও আমাদের ভক্তবৃন্দরা যারা আছেন তারা বিভিন্ন রকম মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই দণ্ডি কেটেছেন। কেউ কারোর মানে আমাদের পাড়ারই মধ্যে সেই সারা রাত, সারা রাত আমাদের সারা রাত, আজকে সারা রাত লোক থাকবে।
আজকে সারা রাতই লোক এরকম আসবে যাবে, সারা রাত, মানে পুজোটা
কালকে ভোর থেকে তাদের প্রসাদ বিতরণ করা শুরু, মানে আজকে ভোর থেকে আর 1-1.5 ঘন্টা টাইম আছে হয়তো, আর তাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। তারপরে সেই প্রসাদ বিতরণটা কালকে একদম টু বি কন্টিনিউ বিকেল অবধি চলবে। তারপরে কালকে বিকেলে আমরা আবার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এই
মানে এইভাবে চলবে।
হ্যাঁ এইভাবে আমাদের চলবে।
ঠাকুর কতদিন থাকে এখানে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নির্দেশ দিয়েছেন 23 তারিখ বিসর্জনের ডেট, কিন্তু আমরা যেহেতু মায়ের জন্মবার বৃহস্পতিবার, তো 23 তারিখটা বৃহস্পতিবারই পড়েছে, তো আমরা একান্তভাবে চেষ্টা করছি প্রশাসনের সহযোগিতা নিয়ে যদি 24 তারিখটা করা যায়, কেননা ব্যারাকপুর কমিশনারেটের মধ্যে অন্যান্য পুজোও 24 তারিখ হয়ে মানে দিচ্ছে পারমিশন, তো সেই কারণে আমাদেরটা যেহেতু অনেকটা বড় পুজো আর অনেক লোক মানে লক্ষাধিক লোকের সমাগম হয়, তাই কারণে আমি বলছি যে এরকম যদি একটু 24 তারিখ করা যায় আমাদের খুব ভালো হয়, এই আর কিছু না।
শুক্র। আমরা এই মুহূর্তে আরো দর্শক রয়েছে, আমরা তাদের সঙ্গে আমরা একটু কথা বলে নেব। ম্যাডাম, কি বার্তা দেবেন আজকে?
খুবই ভালো লাগলো দেখে, মানে আমরা তো চলে যাচ্ছিলাম কিন্তু thank god যে এসেছি, মানে সেরা আজকের তো এইটা দেখলাম, খুবই মানে বড় আর মানে মন ভরে গেছে মাকে দেখে, মনে হচ্ছে মাকে দেখেছি, পুরো মন ভরে গেছে।
আপনি
সবাইকে বলবো সবাই যেন এসে দেখে দমদমে এই ঠাকুরটা, সবারই ভালো লাগবে।
কোথা থেকে এসেছিলেন?
আমি এসেছি দুর্গানগর থেকে।
মানে এই যে একটা মানে এই প্রথম বছরে, মানে সত্যি আপনি গিয়ে বাড়িতে হয়তো বলবেন কিন্তু অন্যদের বন্ধুদের বলবেন যে এইরকম একটা মানে পুজো এখানে হয়।
হ্যাঁ, এবছর প্রথম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম চুলি দাস।
Thank you. এই মুহূর্তে আমরা তার সঙ্গে আমরা কথা বলে নিলাম এবং আরও যারা এই মুহূর্তে এখানে রয়েছে লাইভে আমরা সরাসরি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এই মুহূর্তে আসছে যাচ্ছে, কোনো কিন্তু মানুষের কমতি নেই এবং প্রচুর মানুষ এখানে এসে তাদের মনের বাসনা কামনা তারা এই মুহূর্তে মায়ের কাছে তাদের জানাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে লাইভে সরাসরি রয়েছি।
এই এই দর্শককে জিজ্ঞেস
নিচ্ছি, দর্শক নিচ্ছি।
তোমার হয়ে গেছে?
প্রচুর দর্শক এই মুহূর্তে রয়েছে, আমরা তাদের এই মুহূর্তে তুলে ধরছি।
ম্যাডাম, কি বার্তা দেবেন আজকে এই সারা রাত ব্যাপী যে অনুষ্ঠান চলছে এখানে?
আমি তো খানিকক্ষণের জন্য এসেছি, তাই অতটা কিছু বলতে পারবো না। আমরা আমাদের পাড়ার থেকেই এসেছি। তবে এখানে খুব ভালো হয়, দারুণ মানে প্রোগ্রাম হয় সুন্দর। আর এই বড় মা, এই মার তো তুলনাই হয় না। আর সব মিলিয়ে দারুণ এখানকার।
দাদা কি বলবেন?
বলবো যে আমাদের বড়কালী হচ্ছে শুধু আমাদের এলাকার না, সারা দমদমের গর্ব। আর বড়কালী মা এখানে সবাই আসে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসে। আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে একটা সময় মানুষ পুজো দিতে আসছে আর মায়ের কে দর্শন করতে আসছে, মানে দুদিক দিয়ে মারাত্মক ভিড়, এত ভিড় হয়েছে যে মানুষকে মানে তেমন কন্ট্রোল করা যাচ্ছিল না। তা আমরা এটাই চাইবো যে যেমন আজকে আমরা দেখি অর্জুনপুরে যে পুজোটা হয়েছিল, আমরা সবাই সেখানে যেরকম লোক হয়েছিল, আশা করবো আমাদেরও সেরকম আগামী দিনে আরও লোক হবে।
কোনোটা আসবে না।
আজকে তো হয় পুজো শুরু হলো, আগামী মানে অ্যাকচুয়ালি আজকে মঙ্গলবার পড়ে গেছে, সবাই আসবে, ঠাকুর দেখবে, দর্শন করবে, বড়কালীর নাম মাহাত্ম্য, বড়কালীর নাম চারিদিকে প্রচার করবে।
মানে আজকে তো সারা রাত জাগলেন, আবার কালকে সকাল থেকে আবার এই মায়ের
হ্যাঁ, আবার মায়ের ভোগ বিতরণ করা হবে, সেই তার প্রস্তুতি চলছে।
মানে এই রাত জেগে তো সত্যি শরীরে একটা ধকল আসে, কিন্তু
না, এটা মা আমাদের সকলকে দেখবে, যারা রাত জেগে মাকে অঞ্জলি দিচ্ছে, মাই সবাইকে দেখবে।
আর কে অঞ্জলি দেওয়া বাকি আছে? কে বাইরে আছে?
আমরা সকলে মায়ের সন্তান, আর বড় মা সকলের জন্যই মা ইয়ে করবে, মানে বড় মা কাছে সকলেই প্রার্থনা করেছে, মানে সকলে যেন ভালো থাকে, অশুভ শক্তির বিনাশ ঘটুক, শুভ শক্তির উদয় হোক মানুষের মধ্যে, হানাহানি এই সবগুলো বন্ধ হোক, এটাই আমরা চাই।
নেই অঞ্জলি।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও দর্শক এখানে এসে উপস্থিত হয়েছে। আমরা তাদের ম্যাডাম কি বলবেন আজকের এই মন্দির মণ্ডপে এসে কি বার্তা দেবেন?
আমাদের বড়কালী খুব ভালো পুজো হয়। আমরা এখানে বড়কালীতে এসে আমরা খুব আনন্দ ভোগ করি, উপভোগ করি। আমরা ছোটোর থেকেই বড়কালীতে আছি। আমরা খুব খুব এনজয় করি বড়কালীতে।
মানে মায়ের কাছে কি প্রার্থনা করলেন আজকে?
মায়ের কাছে সবসময় আমাদের এই প্রার্থনা, মা সবাইকেই ভালো রাখো, আর মানে সবাই সবাই যেন সুস্থ মতন আমরা বেরোতে পারি, এটাই।
সবাইকে ভালো। আমরা শুনলাম তিনি বললেন যে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, তারই একটা মায়ের কাছে দাবি করলেন এবং মায়ের কাছে প্রার্থনা করলেন। আমরা এই মুহূর্তে মায়ের যে সেই মূর্তি আমরা আর একটু দেখিয়ে নেব। মায়ের সেই এত বড় যে আমরা তুলে ধরবো, দেখতেই পাচ্ছেন মায়ের এই মুহূর্তে সরাসরি আমরা তুলে ধরছি।
আয় ছেলে, নিয়ে আয়।